হচ্ছে যে শাকিল হোসেন। তো আমার বাবার নাম হচ্ছে আব্দুল হালিম। তারপরে বাড়ি হচ্ছে এনসিনগর।
বাড়ি?
তারপরে কালকে আমার ভাইয়ের প্রাইভেট ছিল বিকালবেলা।
কি নাম তার?
ভাইয়ের নাম হচ্ছে যে শাহিন হোসেন। তারপরে আমরা তো রাত্রে খাওয়া দাওয়া খেয়ে শুয়ে গেছি, 8টা 8:30 এরকম বাজবো। তো তে অনেক সময় একটু লেট করে আসে, মনে করছে তার ভাই বন্ধুর সাথে তে হয়তো একটু লেট করে এরকম কিছু মনে করছিলাম। তো আমরা শুয়ে গেছি, মনে করছি যে তে আইবো। পরে দিয়ে যে দেখি যে 8টা 8:30টার দিকে একটা কল আইছে আমার কাছে। কল দিয়ে এমনি এমনি কইতেছে যে তোর ভাইরে তো উঠাইয়া নিয়ে গেছে। আমি কইতেছি, "কেডা?" কইতেছে, "এমনি এমনি বিএসএফ আমরা পুরান বাড়ির কাছে থেকে উঠাইয়া নিয়ে গেছে।" তো আমি কইতেছি, "কিরে উঠাই নিব?" কইতেছে, "এনে এনে কি সামান পাইছে, কি পাইছে?" তো আমি কইছি, "তে তো গেছে প্রাইভেটে, তের লগে সামান পাইবে কই থেকে?" তো কইতেছে যে এদিকে নাকি বিএসএফ দৌড়ানি দিছে, অনেকগুলা লোক আসিল। তো হয়তো এরপরে আমি এই জায়গাতে আইছি পরে, এরপরে আইয়া দেখতেছি যে, শুনতেছি যেন অনেক লোক আসিল, কইতেছে যে মানে হ্যাঁ, যারার কাছে মাল আসিল কিন্তু তারার পাইছে না। তারা এন খালি পাইয়া তে এখানেও মানে আমার একটা জেঠার বাড়ি আছে, জেঠার বাড়ি থেকে এবার যেতে লাগছে। তো এখান থেকে মানে তারা এখানে সন্দেহমূলক করে তারা উঠাইয়া লইছে।
কালকে রাত্রে?
হ্যাঁ, কালকে রাত্রে।
কে আনছে, বিএসএফ?
হ্যাঁ, বিএসএফ নিয়ে আইছে। তারপরে আমরা আবার পরে দিয়ে, তারপরে আমার জেঠাটারে লইয়া, কাকারে লইয়া আমি আবার ক্যাম্পের কাছে আইছিলাম।
কোন ক্যাম্পে?
তারপরে আমার আম্মু আইছিলেন চিনগর ক্যাম্পে। তারপরে ওইখানে তারা উঠতে দিছে না। আর ওইখান থেকে ধমক দিয়ে নামিয়ে দিছে, বলছে যে এখন কোনো অ্যালাউড হবে না, তোমরা এখান থেকে চলে যাও। তারপর এটা বলছে, তারপর আমরা নিচে চলে এসেছি।
এটা কালকে রাতের ঘটনা?
হ্যাঁ, এটা রাতের ঘটনা।
তারপর কি হয়েছে?
তারপরে সকালবেলা আমরা এনসিনগর প্রধান, উপপ্রধান, তারা সবাইকে জানাইলাম। এরপরে তারা সকালবেলা 8টার দিকে আইছে ক্যাম্পে। তাই এরপরে তার সাথে কথা টথা বলছে, বলছে যে সমস্যা হবে না, আমরা সন্দেহমূলক তারা এখানে পাইয়া উঠাইয়া নিয়ে আইছি। <clears throat> এখন এটা মানে চিন্তার কোনো কারণ নাই, আমরা দেখে এটা কিছু একটা করবো। তারপরে এই তো প্রধানের তারা এইভাবে কইছে, তারপর আমিও আসলে এমনি শুনলাম। তারপরে বলছে যে এমনি আর কোনো সমস্যা হবে না, তোমরা যাই গেও, তারে দিয়ে দিব।
এটা কি সকালের খবর?
এটা হচ্ছে সকালের খবর।
তারপর?
তারপর সকাল থেকে 12টা 1টা বাজে গেছে, কিন্তু কোনো খবর নাই। তারপরে আমি আবার তারারে কল দিলাম, প্রধান তারারে, যে কোনো ইয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খবরে পাইতেছি না, তার কি কি খবর টবর বা এখনো পুলিশের কাছে দিছে না বা কোনো কিছুই হয়েছে না, এখন পর্যন্ত কোনো খবরে পাইতেছি না। এখন কি করা? এরপরে কইতেছে যে আচ্ছা, একটা কল দিতেছি। হ্যাঁ, কল দিয়ে পরে হ্যাঁ, তারা একটু কথা কইছে, কথা কনে পরে তারা কইতেছে যে কি থানাত বলে আছে, তাই কইতেছে থানাত আছে। তো থানার থেকে মানে তারা নিব আবার, নিয়ে তারপরে হেন কি ইতান টিতান করবে, পরে তারা আবার মানে থানার কাছে দিয়ে দিব বিএসএফে। তো এরকমটা শুনে এরপরে আমি কইতেছি যদি থানাতে, তো থানাতে একটু যাই দেখি আই। থানাতে দেখতেছি যে খবর টবর লইছি, যে থানার ভিতরে তেই নাই কে। তারা আমি তাড়াতাড়ি এরপরে আবার এখানে আমরা এলাকার প্রধানের কল দিলাম, উপপ্রধানের কল দিলাম যে এমনি এমনি আপনারা তো কইলেন থানার ভিতরে আছে, আপনারা একটু কইলো, কই আমি এই তখন থানাত পাইতেছি না। তারপরে তারা আবার কল দিছে, আবার কমান্ডিং কমান্ডার কল দিছে, কল দিয়ে কইতেছে যে এমনি এমনি স্যার আপনারা তো কইলেন যে তে নাকি থানাতে আছে, কই এখন তো থানার ভিতরে নাই বলে। তারপরে আবার কমিটি কমান্ডার কইতেছে, ঠিক আছে, আমি কইছিলাম, কিন্তু তে আছে, একটা সেফ জায়গার ভিতরে আছে, এটা কোনো সমস্যা নাই কেল, এটা লইয়া আপনারা চিন্তার কোনো কিছু নাই কেল। তো এরপরে কইতেছে যে আপনি এই সময় কইলেন, তো কইতেছে এখন এত কথা কইলে আপনারা যদি এটা সরান বেশি, তাহলে পরে সমস্যা হবো বেশি। এটা আপনারা যত সেফ রাখেন, তো এই
দিছে না কি করছে তারপর?
তারপরে আর কি করবো, এরপরে আবার তারা এরপরে কল টল, এরপরে কথা টথা কইছে, কথা টথার করানোর পরে এরপরে দিয়ে কইছে তারে আপনারা পুলিশের কাছেও দেন না, কোনো কিছু করেন না। তারপরে তারা কইছে 6টার দিকে তারে ছাড়বো নাকি, 6টার দিকে তারে ছাড়মু, তারপরে আর কোনো সমস্যা হতো না। তারা সন্দেহমূলক আনছি, তারা একটু জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপর তারা ছাড়ে দেবো। তো এরকম এরকম কইতাছে। তো পরে দিয়ে আর আর জানি না আমরা, পরে দিয়ে শুনছি যে তারা নাকি আবার কাঁটা তারের বেড়ার ওইখানে নিছে। ওইখানে নিয়ে তারা কি ফেন্সিডিল নাকি কি এরকম অনেক কিছু আছিল, তো এটি দিয়ে তারা আবার ওইখানে কইতাছে তে নাকি এটির ভিতরে এটির লগে যুক্ত আছে, তো এটি দিয়ে তারা এখানে ফাঁসাই দিছে, যে এখানে ওখান চালান করে দিছে থানার ভিতরে।
তারা কি মানে মারধর করছে, কোনো কিছু করছে?
অনেক মারধর করছে, যে সময় ধরছে ওইখানে, ওই সময় ধরার পরে তো অনেক মারছে তারা, তার মাথাটা তো অলরেডি অনেক কাটা ছিটা আছে, হাত পা অনেক কাটা ছিটা আছে, ওইখানে অনেক মারছে। তারপর ক্যাম্পে আনছে, যে ক্যাম্পে মারছে, যে ওইখানে যে ক্যাম্পের আশেপাশে যে বাড়িঘরগুলো আছে ওইগুলো মানে অনেক লোকে বলছে যে তারাও অনেক মারছে।
মানে হ্যাঁ, কি এইসব কাজের সাথে যুক্ত না?
এইসব কাজের তো কোনো যুক্ত নেই।
কি করে? কোন স্কুল পড়ে?
ইঞ্চি স্কুলে পড়ে।
কোন ক্লাস?
12-এ পড়ে।
ও, তো কি মনে হয় তোমরা, মানে কি কারণে নিছে তাইলে বিএসএফ?
এটা তো এখানে যে আমরা যে কাকা টাকা আছে, তারা বলতেছে যে এখানে যেটা সন্দেহমূলক হয়তো বা তারা নিছে, এরকম কিছু হইতো। কিন্তু তারা তো এখন নিয়ে আনার পর দেয় যে যেরকম আমরা সবার একটা আশা দিছে ছাইড়া দিব, কিন্তু হে আশার জায়গা তো হে এটা উল্টো ফাঁসাই দিছে, উল্টা আবার বর্ডার ফেন্সিংয়ের কাছে নিয়ে যে সামান টামান দিয়ে কিতে কিতে মানে এক্সকো ব্যাপারে কারো কি কি দিয়ে এসব জিনিস দিয়ে মানে ফাঁসাই দিছে পুরো এখন।
এখন কই আছে হে?
এখন হে এখানে থানাতে আছে।
সোনামুড়া লকআপে?
সোনামুড়া থানাতে।
মানে থানার পুলিশ কি কইছে এখন?
থানার পুলিশও তো এখনো কিছু কইছে টইছে না।
মানে কেস হইছে তার নামে এমন কিছু কইছে?
এখন কেস হয়ে গেছে তার নামে।
মানে তোমরাও, তোমাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হচ্ছে তের তো কোনো অন্যায় নেই। এখন আমি এটা মানে সুস্থ বিচার চাই। আর
মানে কি মনে করো তোমরা, কি তা ফাঁসানো হইছে তারে?
তারা তো এখন এর পুরোই ফাঁসানো হয়েছে, কারণ কমান্ডিং কমান্ডার নিজেই কইছে যে তার সন্দেহমূলক ধরে আনছে বা তারা ছাইড়া দিব। আমরা আশায় পর্যন্ত দিছে যে আমরা ছাইড়া দিব, 24 ঘন্টা হয়ে গেছে, কিন্তু তারা তো পুলিশের কাছে দিছে না, তারা কি এতক্ষণ আটকে রাখতে পারেনি? তো এই যদি সামান লইয়া ধরতো বা তারা যদি মানে অরিজিনালভাবে যদি তারা সামান লইয়া ফেন্সিডিল লইয়া ধরতো, তারা কি এতক্ষণ রাখতো নি? তারা তো 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে থানার পুলিশের হাতে উঠে দেওয়ার কথা। তো সেই জায়গা তো 3 ঘন্টা মানে প্রায় 12 ঘন্টা হয়ে গেছে, আরও বেশি হয়ে গেছে। কিন্তু তারা তো পুলিশে গেছে দিছে না। কালকে 8টার সময় ধরছে, তো আজকে কটা, আজকে সন্ধ্যা 7টা 8টা বাজে তার কাছে আনিয়ে ওখানে উঠিয়ে দিছে।
কই আছিল এত সময় সে?
এত সময় তো ক্যাম্পে আছিল, কিন্তু
তো কার কই আছিল সে?
সে আসলো ক্যাম্পে, কিন্তু তারা আমরা কাছে স্বীকার গেছে না। আমরা অনেকবার চেষ্টা করছি যে তে কই আছে, কিন্তু তারা তো কইছে তে সেভে আছে, কিন্তু আসলে সেভ বলতে তারার কাছে আসলো, কিন্তু তারা আমরা কাছে সেখানে তারা অনেক মারধর করছে, অনেক মারছে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।